আসসালামু আলাইকুম, কলারোয়া নিউজে সবাইকে স্বাগতম। আজকে আমরা রয়েছি যশোরের ফুলের রাজ্য গদখালির পানিসারাতে। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি কিভাবে হাতের ফুলের ব্রেসলেট বানানো হয়। চলুন দেখা যাক কিভাবে ফুলের ব্রেসলেট বানানো হচ্ছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাঠগোলাপগুলো একটি শুয়ের ভেতর দিয়ে সুতায় বাঁধা হচ্ছে। এখানে কিন্তু এক এক করে অনেকগুলা কাঠগোলাপ কিন্তু বেঁধে নেওয়া হচ্ছে। কাঠগোলাপগুলো কিন্তু বাঁধা হচ্ছে, এর মধ্যেই কিন্তু যে মাথার ফুলের ব্যান্ড রয়েছে সেটি কিন্তু তৈরি করছেন। এখানে কিন্তু নানা রঙের ফুল, গোলাপ ফুল সহ অন্যান্য ফুল রয়েছে, সেগুলো দিয়ে কিন্তু এই যে মাথার যে ব্যান্ডটি রয়েছে সেটি কিন্তু তৈরি করা হচ্ছে। এখানে একটি কুঞ্চি দিয়ে গোল আকৃতির একটি শেপ তৈরি করে সেখানে কিন্তু ফুলগুলো টেপ দিয়ে বাঁধা হচ্ছে। গদখালী ও পানিসারা যশোর জেলার ঝিকরগাছা উপজেলার একটি গুরুত্বপূর্ণ স্থান। বিশেষ করে গদখালী বাংলাদেশের ফুলের রাজধানী নামে পরিচিত। এখানে দেশের সবচেয়ে বড় ফুলের বাজার ও উৎপাদন কেন্দ্র অবস্থিত। পানিসারা গদখালীর কাছাকাছি একটি এলাকা যা কৃষি ও ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ। যশোর থেকে গদখালী প্রায় আঠারো কিলোমিটার দূরে অবস্থিত এবং ঢাকা থেকে যাতায়াত সহজ করতে বাস ও ট্রেনের সুবিধা রয়েছে। সবশেষে তৈরি করা হলো সেই ফুলের ব্রেসলেট। দেখতে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন।